ফেব্রুয়ারীতে নির্বাচন নিয়ে ধোঁয়াশা আপনার কাছে কেন মনে হয়?
ধোঁয়াশা হচ্ছে ধরেন এই যে ধরেন পিআর সিস্টেম, গণপরিষদ নির্বাচন, হ্যাঁ, তারপরে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া, এগুলো মীমাংসা হওয়া কঠিন কঠিন। ধরেন পিআর ভিত্তিতে আমার স্ট্যান্ডটা দেখেন, তিনটেই বলি যে এই স্ট্যান্ড, আমি তো একটা ভোটার, ভোটার তো না, আমি একজন মালিক, দেশের মালিক আমি, রাজনীতিবিদরা হচ্ছে আমার প্রতিনিধি হবে, কিন্তু ওনারা কয়েকজন বসে সব বন্টন করে ফেলতেছে। আমার মত হচ্ছে পিআর সিস্টেম হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের পরিপন্থী। ধরেন আপনি পিআর সিস্টেমে গেলেন, আপনি উচ্চকক্ষে যান, জামাত তো দুই কক্ষেই পিআর সিস্টেম চায়, ধরেন গেলেন, যাওয়ার পরে ধরেন পিআর সিস্টেমে তো যে কোনো যে কোনো সংগঠন নির্বাচন করতে পারে, প্রতীক থাকতে হবে। হ্যাঁ, ধরেন পিআর সিস্টেমে গেলেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটা আছে না, তাদের ভোট নয় থেকে দশ পার্সেন্ট, তাদের প্রতীক নাই, স্বতন্ত্র দাঁড়ানোর তো অধিকার আছে, তারা তাদের যে ভোট অ্যাসেস করে অতগুলো লোক দাঁড়ায় যাবে স্বতন্ত্র, একে অপর তো চেনে, তারা ভোট দিয়ে দিল, ধরেন আট নয় পার্সেন্ট ভোট, আট নয়টা সিট চলে গেল।
জি
তাহলে ওই এরা যা পড়বে কি সংসদে যা প্রত্যেক দিন বলবে যে আমাদের মাইনরিটি অত্যাচার করা হচ্ছে, সাম্প্রতিক সম্প্রীতি নষ্ট, আর ওদিক থেকে ইন্ডিয়া স্লোগান দেওয়া শুরু করবে, এই তো তাদের প্রতিনিধি এই কথা বলছে। ধরেন আপনি তারপরে আসেন, ধরেন পাহাড়িরা আছে, পাহাড়ি অনেক গ্রুপ স্বায়ত্তশাসন চায়, অনেকে স্বাধীনতাও চায়। এখন ধরেন তারা তাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং করে একটা ধরেন দুইজন বা চারজন প্রতিনিধি দিল ইলেক্টেড, তাদের ভোটের স্ট্রেংথ অনুযায়ী হিসাব করে ধরেন তাদের ভিতরে দুই একজন হয়ে গেল, দুইজন।
জি
এখন তো সংসদে তো স্বাধীনতার কথা উঠবে পাহাড়ি অঞ্চলের তিন তিন আপনার আমাদের তিন ডিস্ট্রিক্টের স্বাধীনতার কথা উঠবে, স্বাধীনতার শাসনের কথা উঠবে। তারপরে ধরেন সমকামীদের দেশে অর্গানাইজেশন আছে, ওরা সমকামীরা একজন খাড়া হয়ে গেল ধরেন, বা দুইজন খাড়া হয়ে গেল, ওরা তো সমকামী ছাড়া ভোট দিবে না, ওরা ওরা ভোট দিল, ভোট দিয়ে ওরাও গেল। যা আমাদের এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস করতে দিচ্ছে না, তার প্রধান একজন সমকামী, ওখানে যা সব দাঁড়ায় বলবে, হ্যাঁ ওরাও একজন গেল প্রতিনিধি, এখন ওখানে যা করবে আমরা সমকামীদের স্বাধীনতা চাই, হ্যাঁ আমাদের ফ্রিডম দেওয়া হয় না।
জি জি।
তারপরে ধরেন সেক্স ওয়ার্কার রেজিস্ট্রেশন আছে, তারা দাঁড়াইলো, তারাও একটা গেল। তো এটা হরেক রকমের কাহিনী। এখন আমার দুশ্চিন্তার জায়গায় একটাই, হিন্দু বৌদ্ধ পরিষদ এবং পাহাড়িদের প্রতিনিধি যখন যাবে, এই দেশে তো স্বাধীনতা সার্বভৌমত্ব আর দেশের অখণ্ডতা রক্ষা কঠিন হয়ে যেতে পারে কালক্রমে। সুতরাং এইগুলোই আমি বলবো যে উচ্চ মানের গণতন্ত্র এবং দেশে যদি ইউনিটারি না হয়, অর্থাৎ সবল অঞ্চলের লোক যদি এক চিন্তার না হয়, তাহলে পিআর সিস্টেম ফাংশন করবে না।